Guys, welcome back to my channel. তো এখন বেজে গেছে আড়াইটে বেজে গেছে, আর এখন আমি যাচ্ছি মাসির বাড়িতে। আর আজকে ভাইফোঁটা, জানোই সবাই ভাইফোঁটা আমাদের, আমার নেই, আমার আমি দাদাকে দিই না, বাট এই বছর প্রত্যেক বছর দাদাকে দিই দইয়ের ফোঁটা। আর তো মেসো বাড়িতে এসেছি ভাইকে ফোঁটা দিতে। এখানে আছে দাদা, এখানে আছে বৌদি আর সন্টু আছে, আর দিদাও এসছে আমাদের সাথে। দিদা আগে চলে গেছে। তো আমার ভাগ্যিস আমি সন্টুকে খাইয়ে নিয়ে এসেছি, তারাও মানে তাড়াতাড়ি একটু চলে যাবো, কেন আজকে জানো ভাইফোঁটার সাথে সাথে আজকে কার্তিক পুজোও আছে। আর আমাদের আগের বছরেই শেষ হয়ে যেত কার্তিক পুজো তিন বছর, বাট আগের বছর করা হয়নি বলে আবার আমাদের এই বছর করতে হবে। আর দাদাদের বাড়িতেও ফেলেছে, তো ওরাও পুজো করবে ওদের বাড়িতে। কোন এখানে বেশিক্ষণ থাকবো না, ফোঁটাটা দিয়ে জাস্ট একটু দশ পনেরো মিনিট বসবো, বসে টসে তারপর চলে যাব। আর আজকে দিনটা কেমন কাটছে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। সাইকেল চালিয়েছিল কালকে, তো চলো দেখতে থাকো ব্লগটা। এখন সব রেডি করছি ভাইফোঁটার সব থালা টালা, আর লাস্ট বারের মতন তোমরা দেখে নাও, কেন আজকেই ভাসান যাবে, আর জানি না আসতে পারবো কিনা। তো মুখটা দেখে নাও একটু ভালো করে, এই দেখো। এই যে তাকাও, এই যে তুই যা ওর সাথে যা, তুলে দিচ্ছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা।
দুর্বাধনে পাঁচ প্রদীপে কাজল চন্দনে, শঙ্খধ্বনি উলুধ্বনি দ্বিতীয়া তিথিতে ভাইয়ের মঙ্গল কামনায় জমেরি দুয়ারে দি কাটা। সুখে থাকুক ভাইটি আমার এই কামনা জানাই। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা আর কিছু।
তো গাইস দেখতেই পারলে আমাদের ফোঁটা টোটা সব দেওয়া হয়ে গেছে, আর অলরেডি আমরা বেরিয়ে গেছি, বেরোচ্ছি। আর বাড়িতে গিয়ে তো আর তোমাদের সাথে কথা বলা হবে না, তো আবার দেখা করব সন্ধেবেলা। কেন এই যে এই ভাইফোঁটার পর্বটা এখন শেষ হলো, এখন আবার স্টার্ট হবে কার্তিক পুজোর পর্ব। তো দেখতে থাকো ব্লগটা, খুব মজা হবে। আর আর কিছু এখন বলার নেই, চলো আবার দেখা করছি তোমাদের সাথে সন্ধেবেলা।
হ্যালো,
বাই।
একটা ইয়ে পড়ে যাচ্ছে, সাদা সাদা হয়ে যাচ্ছে, একটু জিজ্ঞাসা কর, সাদা হয়ে যাচ্ছে।
টবের মধ্যে হবে না? টবের মধ্যে
পাম গাছে কিছু কিছু পাতাগুলো বয়স হয়ে যাচ্ছে, ওদের সহসা ছিঁড়ে ছিঁড়ে হয়ে যাচ্ছে।
সার দিয়ে দেবো অল্প করে, সার দিয়ে দেবে, আর হলুদ হয়ে গেছে পাতা কেটে দেবে।
পাতা কেটে সাদা একটা ছিটছে ছিটছে হয়ে যাচ্ছে। তোমার এই।
ওষুধ দিতে হবে, ওষুধ। আবার গাছ আছে ভালো।
তো এখানে আমরা এসেছি একটু গাছ নিতে, দাদারা নেবে। আর দেখি যে আমি কিছু যদি নিই, আমার একটা গাছ নেওয়ার ইচ্ছা আছে। ওটা কাকু টবের মধ্যে দেখাও না এটা,
ঠিক আছে, আমি দেখাচ্ছি। এইগুলো আছে,
এগুলো কি?
এইগুলো পাতা গাছ ঘরে হবে।
না টবের মধ্যে এই মানি প্ল্যান্ট দেখ,
আচ্ছা, মানি প্লান্ট দিচ্ছি, চলো।
খুব সুন্দর সুন্দর গাছ। আর রাস্তার ওপরে, মেন রাস্তার ওপরেই। তো দাদা বৌদিদের ঘরে একটু নেবে কিছু সুন্দর ইনডোর প্ল্যান্ট, আর আমিও একটা প্ল্যান্ট নেবো ভাবছি, তোমাদের দেখাবো সেটা। আর কি সুন্দর সুন্দর লঙ্কা, কিন্তু এগুলো বাইরে বেশি জায়গা টায়গা না থাকলে, একটু বাগান টাগান ব্যালকনি ট্যালকনি না থাকলে নিয়ে লাভ নেই। আমি জাস্ট ওই জন্য একটা সিম্পল নিচ্ছি, ঘরে ওটা যেখানে যে কোনো কোনায় রাখতে পারবো। আর ওদের ঘরে রাখার জায়গা আছে, রেখেছে, মরে গেছে তাই জন্য আবার নিচ্ছে। তো চলো নিয়ে টিয়ে বাড়িতে গিয়ে বা গাড়িতে দেখা করছি। টাটা। আমি একটা নিয়েছি, সেটা তোমাদের আমি, এই দেখো বাবা, দা এখানটা আমরা ফটো তুলি, এখানটায়।
ঘরের ভেতরে গাছ ভর্তি করে রেখেছে।
বাবা রে, এই বাবা বাবা, এই দেখো লজ্জাপতি গাছ, লজ্জা পেয়ে যাচ্ছে। এই দেখো ও লজ্জাপতি, হাত দেওয়া যাচ্ছে না গায়ে, দেখেছো? দেখো
বন্ধ করে দিলাম।
তোমাদের গাছ কেনা কমপ্লিট। দাদা কিনেছে এইরকম একটা গাছ, জানি না এটাকে কি বলে, ইনডোর প্ল্যান্ট। আর এই ঝাড় এরকম একটা ঝাউ গাছ টাইপের নিচে, এটা সামনে দিয়ে লুকটা খুব সুন্দর। আর আমি নিয়েছি একটা মানি প্ল্যান্ট, যেটা আমি তোমাদেরকে ঘরে গিয়ে দেখাবো। অনেক দেরি হয়ে গেছে আজকে, তো চলো চটপট ঘরে গিয়ে তারপরে বিকেলে আবার তোমাদের সাথে দেখা করছি। জানি না কটা বেজে গেল, কটা বাজে,
গিয়ে করে নিবে, হ্যাঁ, টবগুলো ঘরের ভিতরে।
তো আবার বিকেলে দেখা করছি, তখন দেখাবো আমি কি নিয়েছি, মানি প্ল্যান্টটা কিরকম দেখতে, ঠিক আছে? চলো।
টাটা দিচ্ছে।